বাংলাদেশে একেবারে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে এখনো পরিবর্তন আসেনি। একেবারে এখনো দুর্নীতি হচ্ছে, যে পরিমাণ দুর্নীতি হচ্ছে আমার লাইফে যারা দেখবেন, আমি তো টকশোর বাইরে তো আমাদের চ্যানেল কাজ করে, এবং আমরা যখন দুর্নীতির যে বিষয়গুলো যখন আমরা দেখি, এখনো প্রশাসন দুর্নীতি করছে, এখনো পুলিশ ঘুষ খাচ্ছে, এখনো আপনি দেখবেন এখনো বিসিএস ক্যাডার যারা আমাদের ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে যারা ইউনো থেকে শুরু করে এখনো তারা ঘুষ খাচ্ছে, এখন তারা বৃহৎ অঙ্কের ঘুষ খাচ্ছে এখন আরো বেশি।
পরিবর্তন আসেনি।
তার মানে পরিবর্তনটা হলো কোথায়? যাদেরকে বসানো হলো ইউনূস সরকার, ইউনূস সরকারের এই জায়গাটা থেকে মানে আমি সকালে আমি ব্যক্তিগতভাবে হয়তো সঞ্চালকের বাইরে গিয়ে কথা বলছি, আমি খুব বিরক্ত হয়ে গেছি যে একটা জায়গায় এত প্রাণ দিল, এত জায়গা দিল, তারপরে কিন্তু আমাদের একটা স্বপ্নের জায়গা থেকে ওনারা বসাতে পারেনি। এবার এই জায়গাটা আপনার কি মনে হচ্ছে আসলে এখানে শুধুমাত্র আমরা আওয়ামী লীগকে দোষ দিলাম তাই নয়, ইউনূস সরকার তো আমাদেরই সরকার, আমরাই এনেছি বা আপনারা এনেছেন, what ever যেটাই আনি না কেন, আমি যদি জনগণ হিসেবে কথা বলি, সাংবাদিক হিসেবে হয়তো সেটা বলতে পারি না, কিন্তু এই জায়গাটা থেকে মনে হয় না যে শুধু আওয়ামী লীগকে দোষ দিলে লাভ হবে কি, আমরা তো নিজেরাই ঠিক নাই, আপনারা নিজেরাই ঠিক নাই।
একটা না, ঠিক আছে, একটা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, উনি হচ্ছে বিশেষ করে মূল ভূমিকাটা রাখে, পুলিশ সুপার কিন্তু মূল ভূমিকা রাখে না। পুলিশ সুপারকে যদি একটা ওসি গিয়ে বলে যে স্যার আমি আসামিটা খুঁজে পাচ্ছি না, পুলিশ সুপার কিন্তু কিচ্ছু করেন নাই। আপনি দেখেন যে ওই তদন্ত, ওই ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে I mean OC, তাকে পোস্টিং করায় দিছে, এইটা তার সংস্কার। পোস্টিং করায় কি করছে, সিরাজগঞ্জ সদর থেকে পাবনা সদরে নিয়ে এসছে, পাবনা সদর থেকে সিরাজগঞ্জ সদরে নিয়ে এসছে, এইটাতে করছে। এছাড়া তো আমি কোনো পরিবর্তন দেখছি না। এখনো যারা রক্ত দাগ লেগে আছে বাংলাদেশের এই 15 বছর 17 বছর যারা শত শত হাজার হাজার মানুষকে হত্যা করেছে, বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, বিভিন্ন সেনাবাহিনীর কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনের অফিসারদেরকে, বড় বড় অফিসারদেরকে ভিন্ন মত পোষণ করার কারণে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আয়না ঘরে বন্দি করে রেখা হয়েছে, তারা এখনো কিন্তু বহাল তবিয়াতে কিন্তু চাকরি করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভালো ভালো পোস্টে তারা কিন্তু এখনো চাকরি করছে। তো আমি গতকালের যে ঘটনা আপনি একটু আগে বললেন যে একজন সিপাহীকে উল্লেখ করা হচ্ছে, একটা সিপাহীকে উল্লেখ করা হচ্ছে, ওখানে কি একজন মার খেয়েছে? খেয়েছে তো শতাধিক লোক, তাহলে একজনই কি সবাইকে মেরেছে? আর উইদাউট পারমিশন আমি বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব, আমি একদম ওয়ার্ড ছাত্র দল থেকে উঠে আসা একটা ছাত্র নেতা ছিলাম, ওয়ার্ড ছাত্র দলের মেম্বার, ওয়ার্ড ছাত্র দলের প্রেসিডেন্ট, শহর ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, শহর ছাত্র দলের প্রেসিডেন্ট, জেলা ছাত্র দলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, জেলা ছাত্র দলের সেক্রেটারি, সেন্ট্রাল কমিটির মেম্বার, শহর বিএনপি সেক্রেটারি, জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি। তাহলে আমার অভিজ্ঞতাটা কিন্তু অনেক আছে। নেতৃত্ব কেমন করে, আমি নেতা, আমি লিডার, আমি এক জায়গায় উপস্থিত, এই জায়গায় আমাকে উইদাউট নলেজে একজন একজনকে স্টেপ করে দেবে বা একজন একজনকে একজন করতে পারে, ভুল করে করতে পারে, এটা হতেই পারে, কিন্তু একজন 50 জনকে স্টেপ করে দেবে, 50 জনকে ফিজিক্যাল অ্যাসল্ট করবে, এইটা কিন্তু আমি জানি না, কারণ আমার ওই ট্রেনিংটা নাই। আমার রাজনৈতিক ট্রেনিং আছে, কিন্তু আমি ওই মানে একটা প্রশাসন চালানোর ট্রেনিংটা আমার নাই। কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আমার উইদাউট নলেজ,
হ্যাঁ, যেমন এই জায়গাটা থেকে আমরা এটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই আন্দোলনের পরবর্তী সময়ে আমরাও ভাবছি যে পুলিশ প্রশাসন ঘুরে দাঁড়াবে, আমাদের প্রশাসন ঘুরে দাঁড়াবে, আমাদের প্রশাসন একটা লেসন নিবে, আমাদের রাজনৈতিক নেতারা কিন্তু একটা শিক্ষা নিবে। কি হলো এখন? পুলিশ প্রশাসন মনোবল তাদের একটা দুর্বল ছিল, তার একটা জায়গায় এখন আবার পুনরায় সেনাবাহিনীর পাশে থেকে থেকে তার একটা জায়গায় আসছে, কিন্তু তারাও তো পরিবর্তন হলো না। গতকালকে আপনারা যদি ফুটেজটা বারবার পর্যালোচনা করেন, আমাদেরকে অনেক কিছু ভাবিয়েছে কাজ। এখন আমরা একটু জোর দিচ্ছি এখানে, পুলিশ মারছে, একটা নেতাকে মারছে, মানে আপনি
শুধু পুলিশে নয়, আরো কিছু সংস্থার লোকজনের সঙ্গে জড়িত। আপনি দেখেন ঐক্যবদ্ধভাবে এসছে। শুধু একটা প্রশাসন, যদি পুলিশ প্রশাসন যদি এটার মধ্যে জড়িত থাকতো তাহলে বলতাম যে পুলিশের দোষ বা XYZ অমুক, আমি বলতে পারতাম। কিন্তু আপনি দেখেন গতকাল যে ঘটনাটা ঘটেছে, এটা একটা মনে হয় যৌথভাবে মানে সবাই মিলে প্ল্যানিং করে, মানে আগের থেকে মনে হচ্ছে একটা প্ল্যান করা ছিল যে এরা বসবে, এটা বসে আলাপ আলোচনার মাধ্যমে কাজটা হয়েছে। যেভাবে সবাই মিলে এক মানে আর্মি আসছে, আর্মি আমাদের একটা আস্থার জায়গা, তারা এসে জিনিসটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, তারা এসে ঠেকানোর চেষ্টা করবে, তারা এসে ভিপি নূরকে উদ্ধার করার চেষ্টা করবে। তারা না এসে কি করলো, তারা এসে প্রশাসনের পুলিশের চাইতো, আমাদের পুলিশ তো আগাগোড়া তো করাপ্টেড, এটা তো আপনারা জানেনই। আর এই করাপ্টেডটা তো আসলেই গত 15 বছর তো আরো বেশি যে পরিমাণ করাপশন করেছে, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। তারপরও আর্মি এসে যেভাবে অ্যাকশনে চলে গেল, তাতে বোঝা গেল যে এদের আসলে পূর্ব পরিকল্পিত এটা একটা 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 ঘটনা, পূর্ব পরিকল্পিত ভাবে, এবং এটা একটা মিটিং এর মাধ্যমে আমি মনে করি এরা সবাই মিলে মিটিং করে এটা একটা মেসেজ দিতে চেয়েছে যে বাংলাদেশের যারা জুলাই আগস্ট যোদ্ধা যারা আছে, যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব যারা আছে, গতকালের আচরণটার মধ্যে দেখা গিয়েছে যে এই যে 15 বছর যে স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদের এই জগৎপথ দলের মতো আমাদের এই জাতির উপর চেপেছিল এবং যে নির্যাতনটা করেছে, তারই কিন্তু বহির্প্রকাশ গতকাল দেখা গিয়েছে, একদম সেম টু সেম, কিঞ্চিত 0.1ও কিন্তু এর মধ্যে কোনো আপনি কোনো ভুল খুঁজে পাবেন না।
আমরা দর্শক যারা আমাদেরকে দেখছেন, আমার সিদ্দিক সাহেবের কথা এবং আমাদের জোর দেওয়ার জায়গাটা থেকে যারা দেখছেন আপনাদের কমেন্টস, আমাদের সরাসরি ফোন কল নেওয়ার সিস্টেম নেই, কিন্তু আমরা আপনাদের কমেন্টস গুলো পড়বো। আমাদের পেজে, ইনসাইড টেলিভিশন পেজে আপনি বা বিভিন্ন জায়গায় যেখানে দেখছেন আপনি কমেন্টস করলে আমরা আপনার প্রশ্ন উত্তর আমরা জানিয়ে দিব, আমাদের অতিথি হয়তো সেটা উত্তর দিবেন এবং আমরা সেটা আপনাদের প্রশ্ন বা আপনাদের এই বিষয়ে কোনো কিছু মতামত থাকলে সেটা আপনারা অবশ্যই লিখবেন। সিদ্দিক সাহেব, আমরা ঠিক একই প্রসঙ্গ থেকে একটু আমরা সরে যেতে চাচ্ছি। আমরা এই যে ষড়যন্ত্র, যেটা বলি না কেন, আমরা ষড়যন্ত্র বলি কিংবা ভুল বলি কিংবা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে বিভিন্নভাবে ছোট করা, ইয়ে করা, এই জায়গাটা থেকে একটা বিএনপি নেতা হিসেবে আপনি কি মনে করছেন আগামীতে আপনাদের জন্য একটা শঙ্কা আছে, একটা সংকেত দিচ্ছে এমন কোনো কিছু?
অবশ্যই আমি শঙ্কা তো ছিলই অনেকদিন ধরেই। আমাদের যেমন আমাদের ইতিমধ্যেই মানে বিভিন্ন বিশেষ করে কিছু সংগঠন এর মধ্যে ওরা হচ্ছে নির্বাচনটাকে কোনোভাবে মেনে নিতে পারছিল না, যে নির্বাচন করলে তো আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মধ্যে দিয়ে ক্ষমতা আসবে ইনশাল্লাহ, এটা বাংলাদেশের জনগণ ম্যান্ডেটের মাধ্যমে আসবে এবং সেটা জানে। জানার পর তারা হচ্ছে একটা ওই যে একটা ইয়া করলো, মানে হচ্ছে নির্বাচনী পদ্ধতি বের করলো। এই পদ্ধতিটা বাংলাদেশের মানুষ তো বোঝেও না যে আপনি যে আজকেও যারা যে পদ্ধতিটার কথাটা বললো এটা হচ্ছে RRP, sorry এটা আমি ভুলে গেলাম আর কি, আমাকে মনে করে দিলে ভালো হবে। ওইটার মাধ্যমে তারা নির্বাচনে আসতে চায় কিভাবে, যে হ্যাঁ
পিয়ার পদ্ধতির কথা বলছেন আপনি?
পিয়ার পদ্ধতি, সরি হ্যাঁ পিয়ার পদ্ধতি। এই পিয়ার পদ্ধতিটা হ্যাঁ বাংলা পৃথিবীতে 22টা দেশে পিয়ার পদ্ধতিটা আছে। যে দেশে যেমন ইউরোপ কান্ট্রিতে এটা আছে, এটা মনে করেন যে দেশে ভোট দেওয়ার মানুষের অভাব, ভোট খুঁজে পাওয়া মুশকিল। একটা মানুষ ওই দেশে এক ঘন্টা কাজ করলে $10, $15, $20 পায়। তারা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দিবে আর $20 বা $30 হারাবে। এই ধরনের মানে আপনারা হয়তো বা আপনি ইউরোপে থাকেন, আপনি বিশেষ করে ভালো করে জানবেন এই বিষয়টা। বাংলাদেশ কিন্তু যখন নির্বাচন হয় এটা কিন্তু একটা উৎসব মুখর। নির্বাচনের দিন সারা দেশ বন্ধ থাকে, সকালবেলা সবাই ঘুম থেকে উঠে ঈদের দিনের মতো না গোসল টোসল করে কম্পিউটার হয়ে ভোট দিতে চলে যায়। তো এখানে আপনি 300টা আসনে ভোট করবেন, 300 আসনে ভোট করার পর পিয়ার পদ্ধতিতে যখন আসবে, যে যে সিটে জিতবে, আপনি এই পিয়ার পদ্ধতিতে আপনি মিলেন 2% ভোট, তাহলে আপনাকে 6টা সিট দিতে হবে। কোত্থেকে দেবে? তারা তো 300 জন নির্বাচিত, আপনি কোন সিটে তাকে দেবেন?